আসসালামু আলাইকুম। আজকে আমরা চতুর্থ শ্রেণী গণিত প্রথম অধ্যায় বারো পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব এবং কিভাবে তোমরা সহজে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর সংখ্যায় সাজাবে তা সহজ উপায়ে জানাবো। এক নং, নিচের সংখ্যাগুলোকে বৃহত্তর থেকে ক্ষুদ্রতর এবং ক্ষুদ্রতর থেকে বৃহত্তর ক্রমে সাজিয়ে চিহ্ন দ্বারা প্রকাশ করি। এখানে সংখ্যা দেওয়া আছে, পাঁচটি সংখ্যা দেওয়া আছে। এই সংখ্যাগুলোকে আমরা বৃহত্তর থেকে ক্ষুদ্রতর, বৃহত্তর মানে বড় আর ক্ষুদ্রতর মানে ছোট, ছোট বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় ক্রমে সাজাবো এই সংখ্যা পাঁচটিকে। প্রথম সংখ্যাটিতে কয়টি অঙ্ক আছে আমরা দেখি, এক দুই তিন চার পাঁচ ছয়। প্রথম সংখ্যাটিতে ছয়টি অঙ্ক আছে। তারপর দ্বিতীয় সংখ্যাটিতে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি। তৃতীয়টিতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি সংখ্যা। চতুর্থটি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি। তারপরে পাঁচটি। এখন আমরা এই সংখ্যাগুলোকে প্রথমে বড় থেকে ছোট ছোট ক্রমে সাজাবো, মানে বৃহত্তর থেকে ক্ষুদ্রতরে সাজাবো। এখানে দেখা যাচ্ছে প্রথম সংখ্যাটিতে ছয়টি অঙ্ক, দ্বিতীয়টিতে পাঁচটি, তৃতীয়টিতে আটটি, চতুর্থটিতে ছয়টি, পঞ্চমটিতে পাঁচটি। তাহলে এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে তৃতীয়টি, এটিতে আটটি অঙ্ক আছে। তাহলে আমরা বুঝে নিলাম এখানে সবচেয়ে বড় সংখ্যাটি হচ্ছে তৃতীয় নাম্বারটি, এটিকে আমরা এক দিয়ে রাখি। তারপরে ছয় অঙ্ক বিশিষ্ট দুইটি সংখ্যা আছে, আমরা এটার সাথে এটা তুলনা করি। প্রথম অঙ্কটি সাত আর এখানে প্রথম অঙ্কটি তিন, তাহলে এই সংখ্যার চেয়ে এই সংখ্যাটি বড়, সুতরাং এটি দুই, তারপর তিন। এখন আমরা এই দুইটি সংখ্যার মধ্যে তুলনা করব। এখানে প্রথম অঙ্কটি পাঁচ, এখানে প্রথম অঙ্কটি নয়। তাহলে এখানে দেখা যাচ্ছে এই দুইটি সংখ্যার মধ্যে এই সংখ্যাটি বড়, তাই আমরা এটা চার নম্বরে এবং এটা পাঁচ নম্বরে। এখন আমরা সিরিয়াল ভাবে এখানে বৃহত্তর থেকে ক্ষুদ্রতরে সাজাবো। প্রথমে আমরা এই সংখ্যাটি লিখব ছয়, তারপর দুই এটি লিখব। আমরা বড় থেকে ছোট আকারে সাজাচ্ছি। তারপরে এটি, তারপরে এটি, একদম শেষের সংখ্যাটি হচ্ছে, আশা করছি তোমরা বড় থেকে ছোট আকারে কিভাবে সাজাবে সেগুলো বুঝতে পারছো। এখন আমরা তার নিচে দেওয়া আছে ক্ষুদ্রতর থেকে বৃহত্তর, মানে ছোট থেকে বড় আকারে সাজাবো। এটিকে আমরা উল্টাভাবে লিখলে তাহলে ক্ষুদ্রতর থেকে বৃহত্তরে সাজানো হয়ে যাবে। এই সংখ্যাটিকে আমরা উল্টা করে লিখি প্রথমে, তারপরে এটি চার সাত। আশা করছি তোমরা বৃহত্তর থেকে ক্ষুদ্রতরে কিভাবে সাজাবা এবং ক্ষুদ্রতর থেকে বৃহত্তরে কিভাবে সাজাবা এগুলো বুঝতে পারছো। চার নম্বরে সেমভাবে পাঁচটি সংখ্যা দেওয়া আছে। এই পাঁচটি সংখ্যার মধ্যে এখানে প্রথমে ক নংয়ে বলা হয়েছে সংখ্যাগুলোর মধ্যে কোনটি বৃহত্তম, এখানে সবচেয়ে বড় সংখ্যা কোনটি আমরা সেটি লিখব, এবং খ নংয়ে বলা হয়েছে সংখ্যাগুলোর মধ্যে কোনটি ক্ষুদ্রতম, মানে এই সংখ্যাগুলোর মধ্যে কোনটি সবচেয়ে ছোট সেটি আমরা লিখব। প্রথম সংখ্যাটিতে দেখি কয়টি অঙ্ক আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি। তারপরটিতে ছয়টি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আটটি অঙ্ক, এখানে ছয়টি এবং এখানেও ছয়টি। তাহলে এখানে দেখা যাচ্ছে এই সব এই পাঁচটি সংখ্যার মধ্যে সবচেয়ে বড় অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি হচ্ছে তিন নম্বর সংখ্যাটি। তাহলে আমরা লিখতে পারি বৃহত্তম সংখ্যা হলো ছয় পাঁচ। তারপরে সংখ্যাগুলোর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা, আমরা এখন এই সংখ্যাগুলোর মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা বের করব।
বাকি চারটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা কোনটি সেটি বের করব। এখানে প্রথম অঙ্কটি আট, এখানে ছয়, এখানে নয়, এখানে পাঁচ। তাহলে আমরা বুঝে নিলাম যে ছয় আট ছয় নয় থেকে পাঁচ সবচেয়ে ছোট, তাই এখানে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে পাঁচ লক্ষ তিরাশি হাজার দুইশত ছিয়ানব্বই। আমরা লিখতে পারি ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা হলো পাঁচ লক্ষ তিরাশি হাজার দুইশত ছিয়ানব্বই। আশা করছি তোমরা অঙ্কগুলোর সমাধান বুঝতে পারছো।